পেয়ার হাজরি আমরা এখানে যারা আছি সবাইকে আল্লাহর অলিদেরকে মহাবত করি করি সবাই সবাইকে মহাপত করি সবাই করি একটু হাত আল্লাহ কবুল করুন আপনাদের কাছে আকুল আবেদন যদি আমরা আল্লাহকে মহাবত করে থাকি আল্লাহর অলিরা মরানা জীবিত আল্লাহর অলিরা মরানা জীবিত আসাফুল মাজারে একবার আমার দাওয়াত দিল তখন আমি নাজিমগঞ্জ মসজিদের ইমাম আমি বলেছিলাম ইন্নামাল মুশরিকুন নাজাসুন প্রত্যেকটা মুশরিকা হলো নাপাক আল্লাহর ওয়ালি মাজারে বেঈমান কাফের আসতে পারবে কিন্তু আল্লাহর ওয়ালির মাজারে কোনো অমুসলিম মুশরিক উঠতে পারবে না কারণ আল্লাহর ওয়ালি না কি জীবিত বেহায়া বেপত্তা আল্লাহর ওয়ালিরা দেখতে পারে

আবশ্যক কথা বলতে হবে যদি না বলা হয় আলেম ওলামা পরকালে তাই হয়ে যাবে আলহামদুলিল্লাহ গজন স্যার রহমানের মর্যাদা শরী আমার ওস্তাদের তথা এরাকার কিছু আনসার সাহায্য ভাই এখনো পর্যন্ত শরীক থেকে মুক্ত আছে সকলে বলেন আলহামদুলিল্লাহ আল্লাহর ওলি কাছে সন্তান চাওয়া যাবে আল্লাহর ওলি আপনাকে আমাকে কিচ্ছু দিতে পারে মাথো বসিলা দেওয়া যেতে পারে আল্লাহ আমি গোলাগার জানি তুমি এই মানুষটাকে হয়তো পছন্দ করেছ। আমি তাকে তোমার গোলাম হিসেবে জানি এই গোলামের शिवाय তুমি আমার দোয়া কবুল করো আমার চাওয়া পাওয়া কবুল করো এটা হতে পারে সাথে সাথে কাজ হলো আল্লাহর ওয়ালিদের জীবনী জানা ওই মোতাবেক আপনারা আমার জীবন গঠন করা এইটাই হলো অর্জিনাল পরিভক্তের কাজ আসল কথা আসি তাহলে এখানে যারা আমরা অবশ্যই হাজির হয়েছি প্রমাণ হয় গাজল সার আলাইকে আমরা ভালোবাসি কথা ঠিক না ভাই আমার আল্লাহ ওলিরা মৃত না জীবিত মৃত জীবিত জীবিত আল্লাহর ওলিরা কবরেই জীবিত আছে এতে কোনো সন্দেহ নাই এই আল্লাহর ওলিকে আমরা ভালোবাসি আল্লাহর ওলি জীবিত মাজার শুয়ে আছে এই আল্লাহর ওলি কি গান বাজনা শুনতে পছন্দ করে

এমন কাজ করবিভক্ত মানুষ করতে পারে